লালমনিরহাটের পাটগ্রাম থানায় সংঘবদ্ধ হামলা চালিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত সাড়ে দশটার দিকে এই হামলার ঘটনায় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ অন্তত তেইশ জন আহত হন। গুরুতর আহত অবস্থায় দুই পুলিশ সদস্যকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন দুর্বৃত্ত একযোগে থানার ভেতরে ঢুকে চেয়ার, টেবিল, কম্পিউটার, ল্যাপটপ ও নথিপত্র ভাঙচুর করে। ইট পাটকেল ছুঁড়ে জানালার কাচ ও দরজা ভেঙে ফেলে। পুলিশের বাধা দিলে শুরু হয় সংঘর্ষ। দুর্বৃত্তরা পুলিশের কাছ থেকে জোরপূর্বক হাজতের তালা চাবি ছিনিয়ে নেন এবং সাজাপ্রাপ্ত দুই আসামি বেলাল হোসেন ও সোহেল রানা চপলকে মুক্ত করে নিয়ে যায়। পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করলেও উত্তেজনা আরও বৃদ্ধি পায়। পরে লালমনিরহাট, হাতীবান্ধা ও কালীগঞ্জ থানা থেকে অতিরিক্ত পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবি সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে পুলিশের ওসি মিজানুর রহমান জানান, হামলায় জড়িতদের অনেকেই শনাক্ত করা গেছে। তাদের অধিকাংশ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের সঙ্গে জড়িত বলে দাবি করেন তিনি। পুলিশ জানায়, ওই দিন সন্ধ্যায় সররবাজার এলাকায় চাঁদাবাজির সময় বেলাল ও সোহেলকে হাতে নাতে আটক করা হয়। পরে পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট উত্তম কুমার দাস তাদের এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন। তারা দুজনেই স্থানীয় শ্রমিক দলের নেতা। তাদের মুক্ত করতেই পরিকল্পিতভাবে হামলা চালানো হয় বলে পুলিশের দাবি। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন বিএনপি পাটগ্রাম উপজেলা শাখার সাধারণ সম্পাদক ওয়ালিউল রহমান সোহেল। তিনি বলেন, এটি বিএনপির সঙ্গে পুলিশের কোনো সংঘর্ষ নয়। মূল ঘটনা পাথর কোয়ারি ইজারাদারদের সঙ্গে সংশ্লিষ্ট। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম। তিনি সাংবাদিকদের বলেন, ঘটনার সঙ্গে যারাই জড়িত থাকুক তাদের ছাড় দেওয়া হবে না। সিসিটিভি ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে।
তখন ইউএনও মহোদয় সাথে থাকা পুলিশ সদস্যদের সহযোগিতায় দুইজনকে, নাম হচ্ছে সোহেল রানা এবং বেলাল, তাদেরকে ধরে নিয়ে এসে ইউএনও অফিসে রাত হয়ে গেছে, তখন ওইখানে আইনগতভাবে এক মাস করে সাজা প্রদান করে এবং নির্দেশ দেওয়া হয় রাত যেহেতু বেশি হয়ে গিয়েছে এই আসামিদেরকে থানা হাজতে নিয়ে যাওয়ার জন্য। যখন এই আদেশ মোতাবেক থানা হাজতে নিয়ে আসে, নিয়ে আসার পরে থানায় প্রবেশকালে উচ্ছৃঙ্খল জনতা তাদের ছিনিয়ে নিয়ে চলে যায় এবং থানার অভ্যন্তরে প্রবেশ করে ওসির কক্ষ এবং তার রুমে থাকা একটা ল্যাপটপ ভাঙচুর করে। অন্য কক্ষে সাব ইন্সপেক্টররা বসেন, ওইখানে আটটা ল্যাপটপ ভাঙচুর করা হয় এবং একটা ল্যাপটপ নিয়ে যাওয়া হয়। আমাদের যে সিসি ক্যামেরা ফুটেজ আমরা সংগ্রহ করেছি, ফুটেজ দেখে আপনাদের এই এখানে আপনারা সাংবাদিক ভাই যারা আছেন, ফুটেজে যেহেতু আপনারা এই এলাকার মানুষ, আপনাদের সাথেও শেয়ার করা হবে, দেখবেন আপনারা ফুটেজে দেখে আইডেন্টিফাই করা হবে এই লোকগুলা কারা। কোনো দলীয় পরিচয় এখানে থাকবে না, দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী যে সে যে দলেরই হোক।
তো কাজে আমরা ওইভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পাটগ্রাম প্রতিনিধি মিটু মুরাদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, সকালের বাণী।